সমস্ত নেতা মন্ত্রীদের শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে সমস্ত যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
বিকাশ ভবনে শিক্ষক আন্দোলনে পুলিশি বর্বরতা, বহু শিক্ষক আহত, AIDSO-র ডাকে ছাত্র ধর্মঘট। বিকাশ ভবনে ন্যায্য দাবি নিয়ে অবস্থানরত শিক্ষক শিক্ষিকাদের ওপর আজ পুলিশের চরম দমন পীড়নের ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করেছে। আন্দোলনে সামিল ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। শান্তিপূর্ণভাবে দাবিপত্র পেশের উদ্দেশ্যে তারা জড়ো হয়েছিলেন বিকাশ ভবনের সামনে। প্রত্যক্ষদর্শীদের দাবি, হঠাৎ করেই পুলিশ লাঠিচার্জ শুরু করে। বহু আন্দোলনকারী গুরুতর আহত হন, রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন। পুলিশের এই আচরণে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন ছাত্র ও শিক্ষক সংগঠন। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে AIDSO অর্থাৎ অখিল ভারতীয় গণতান্ত্রিক ছাত্র সংগঠন আজ সারা বাংলায় ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। এছাড়াও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনে প্রতিবাদী বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে বলে জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। এদিকে সরকারের তরফে এখনও পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষা মহল ও নাগরিক সমাজে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, আজকে ছাত্র সংগঠন AIDSO গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। আপনারা জানেন, যোগ্য শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের সামনে যখন তারা আন্দোলন করছে, সেই আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি কি বর্বরতা আপনারা তা দেখেছেন। সেই বর্বরতাকে ধিক্কার জানিয়ে আজ ছাত্র সংগঠন AIDSO গোটা রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে। এবং এই ধর্মঘটের আমরা যেমন ডাক দিয়েছি, তার সাথে সাথে আমরা দাবি করছি যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতে হবে এবং এই শিক্ষক নিয়োগে যারা দুর্নীতির সাথে যুক্ত সেই সমস্ত নেতা, মন্ত্রী, আমলা, তাদের কিন্তু শাস্তিকে সুনিশ্চিত করতে হবে। আপনারা জানেন আজকে রাজ্যের শিক্ষার কি অবস্থা। আজকে সরকারি স্কুল, বহু সরকারি স্কুল উঠে যাচ্ছে। এমন অবস্থায় দাঁড়িয়ে আজকে যখন এতগুলো যোগ্য শিক্ষককে চাকরিতে তারা পুনর্বহাল করছে না, বরঞ্চ তাদেরকে বাদ দিয়ে দিচ্ছে, তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থা কার্যত কিন্তু ধ্বংসের মুখে, ভেঙে পড়ার মুখে। তাই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আজকে ছাত্র সংগঠন AIDSO দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। এবং এই যে গত দুদিন আগের ঘটনা, যে পুলিশি বর্বরতা হয়েছে শিক্ষকদের আন্দোলনে, সেই আন্দোলনের যে বর্বরতা তাকে ধিক্কার জানিয়ে আজকে গোটা রাজ্য জুড়ে ছাত্র সংগঠন AIDSO।